তোমাকে দেখার আগে জানা ছিল না মানুষের পা কেড়ে নিলে তার পিঠে গজায় ডানা আর হাঁটতে বাধা দিলে মানুষ শিখে যায় উঠতে ওরা শুরু করেছিল তোমার পায়ের নিচের মাটি থেকে তাই প্রথমেই ওরা কেড়ে নিয়েছে তোমার জমিন দেশ নামের যে এক চিলতে জেলখানায় তুমি থাকতে সে জমিন শত শত শহীদের ভিড়ে কবেই হয়ে গেছে মর্তের জান্নাত এরপর ওরা কেড়ে নিয়েছে তোমার শৈশব অথচ অথচ তুমি কখনোই শিশু ছিলে না তুমি ছিলে সেই জান্নাতের সবুজ আবাবিল আব্রাহার হস্তি বাহিনীর উপর কঙ্কর সুরে যেভাবে তসনস করে দিয়েছিল আজ তাবো পৃথিবী জানে তুমি সে আবাবিল একই কায়দায় সুরে মারক কঙ্কর আব্রাহাম ব্যাটেল ট্যাঙ্কের দিকে তোমাকে তো সেরে দেওয়া যায় না এরপর ওরা কেড়ে নিল তোমার তারুণ্য তোমাকে জেলেপুরে ওরা ভেবেছিল শুকনা পাতার নিচে ওরা লুকিয়ে রাখবে আগুন আটলান্টিকের পার ও হয়ে সে আগুন ছড়িয়ে পড়েছে ষাটটি সাগর মহাসাগরের কুলে উপকূলে আর তোমার দৃপ্ত পদভারে যখন কেঁপে কেঁপে উঠতে শুরু করেছে জেরুজালামের প্রাচীন দেয়াল ঠিক তখনই ঠিক তখনই ওরা কেড়ে নিয়েছে তোমার অনিন্দ সুন্দর সাধ্য আছে কার কে থামাবে তোমার চার চাকার হুইল চেয়ার ওরা জানতো ওরা জানতো হুইল চেয়ারে বসেও বৃদ্ধ ইমাম শেখ ইয়াসিন ছিলেন কতটা অপ্রতিরোধ সেই বৃদ্ধকে হত্যা করতে যারা হেলিকপ্টার গানশিপ থেকে মিসাইলস উঠতে পারে তারা তোমার এই উদ্ধত যৌবনের কাছে কতটা অসহায় কাপুরুষ ওরা জেনে গেছে তোমার প্রাণশক্তির উৎস ওরা জেনে গেছে এই ফিলিস্তিনের মাটিতেই ডেভিডের সোরা ঢিলের আঘাতে কিভাবে পরাজিত হয়েছিল জালিম হে ফাদি আবু সালা পাথর সোড়া অবিল তাই আজ ওরা কেড়ে নিল তোমার জীবন আহা জান্নাতের সবুজ পাখি তোমাকে দেখার আগে জানা ছিল না পাহীন মানুষের পিঠে গজায় এমন উড়াল জানা আমরা জানি তুমি ফিরে আসবে বলেই দিয়েছো এই উজার উড়াল আমরা প্রতীক্ষায় আছি ঝাঁকে ঝাঁকে ফিরে আসা অবাবেল ঝাঁকে ঝাঁকে झाके जाके, झाके जाके, जाके, जाके।